দেখুন বন্ধুরা, পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট আর তুলোর মতো তুলতুলে, খুবই জালিদার। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। কেউ বলবে না শুধুমাত্র পাকা তাল আর সেদ্ধ চাল দিয়ে যে এত সুন্দরভাবে নরম সফট জালিদার সরু চাকলি পিঠে বানানো যায়। এই পিঠেটা মুখে দিলেই পুরো গলে যাবে, পুরো দেখতে তো অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ, আর পিঠের কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। এর জন্য সাথে থাকুন।
পাকা তাল দিয়ে সেদ্ধ চালের সরু চাকলি পিঠে বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম সেদ্ধ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর বন্ধুরা, তিনশো গ্রামই কিন্তু এখানে আমি চাল নিয়েছি, যেই চালে আমরা ভাত খাই সেই। খুব সুন্দর করে কিন্তু চালের গুঁড়ো আমি রেডি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। বাকি চালগুলো ঠিক একই রকম ভাবেই আমি গুঁড়ো করে নিব। এবার আমি এগুলো একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই পিঠে বানানোর জন্য কিন্তু অনেক টিপস থাকে। তো যখন আমি চালগুলো গুঁড়ো করে নিয়েছি, আপনাদের যদি মনে হয় চালটা একটু রচরচে ভাব আছে, তাহলে কিন্তু আপনারা একটু চালুনি দিয়ে হালকা করে চালিয়ে নিতে পারেন। যত ভালো মিহি করে চালের গুঁড়োটা হবে, পিঠেগুলো কিন্তু ততটাই পাতলা এবং খেতেও কিন্তু দারুণ হবে। তো এবার আমি একটি বেটার বানিয়ে নেব পিঠে বানানোর জন্য। এর মধ্যে দিয়ে দেব তালের মাড়। একটা কাপ মেপে এক কাপ তালের মাড় নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব এর মধ্যে জল। তো এর মধ্যে আর কোনো রকমের আমি মশলাপাতি দিলাম না, শুধুমাত্র নারকেল কোড়া দিয়েই বানিয়ে নিচ্ছি। আর এই সরু চাকলি পিঠেটা বানানোর জন্য বন্ধুরা বিশেষ কিছু মশলা লাগে না, আপনারা চাইলে একটু আদা বাটাও দিতে পারেন। যেই কাপ মেপে আমি তালের মাড় নিয়েছিলাম সেই কাপ মেপে প্রথমে আমি এক কাপ জল দিয়ে দিলাম। এর মধ্যে আরো জলের প্রয়োজন, তো আরো এক কাপ আমি জল দিয়ে দেব। আরো হাফ কাপের মতো দিয়ে দিলাম। খুব সুন্দর করে কিন্তু আমি পিঠের বেটারটা রেডি করে নিয়েছি। আর বন্ধুরা, বেটারটা কিন্তু খুব বেশি পাতলা এবং খুব বেশি ঘনও করা যাবে না। বেটারের থিকনেসটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। এইরকম ভাবেই কিন্তু থিকনেস বানাতে হবে। তো আর বন্ধুরা, হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে না কোনো ডেলা কিংবা গুটলি ভাব থাকে। এইভাবে তিন থেকে চার মিনিট একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এইদিকে আমার বেটার একেবারেই রেডি হয়ে গেছে, তাওয়া বসিয়ে নেব।
গ্যাসের চুলার মধ্যে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা চাইলে উনুনেও করে নিতে পারেন। তো যেই তাওয়াতে আপনারা রুটি বানান ঠিক একই রকম ওই তাওয়াতেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমি একটি ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক হাতা বেটার। তো তার প্রথমে আমি ব্রাশ দিয়ে হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এই ননস্টিকের তাওয়াতে কোনো তেলের প্রয়োজন হয় না। এবার আমি একটি তাল পাতা দিয়ে কিন্তু খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। দিয়ে দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখেছিলাম। দু মিনিট পরে দেখুন বন্ধুরা, পিঠেটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। পরের পিঠেটাও ঠিক একই রকমভাবে আমি বানিয়ে নেব। হালকা করে তেল একটু ব্রাশ করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক হাতা বেটার। দিয়ে তাল পাতা আমি আগে থেকে কেটে রেখেছি, আপনারা চাইলে ডাব পাতাতেও করে নিতে পারেন। তো তাল পাতা হলে খুবই ভালো হয়। এইভাবে একটু টেনে নিচ্ছি। আর আপনারা চাইলে হাতার যে তলা দিয়েও আপনারা কিন্তু একটু ঘুরিয়ে নিতে পারেন। এইভাবে করলে কিন্তু পিঠেগুলো একেবারেই পাতলা হয়, এপিঠ থেকে ওপিঠ খুব সুন্দরভাবে দেখা যায়। আর হাতা দিয়ে করলে ওটাতে একটু পিঠেটা মোটা হয়ে যায়। তো এবার আমি ঠিক একই রকমভাবে দেড় মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেড় মিনিট হয়ে গেছে, ঢাকা চাপা খুলে নিয়েছি। এবার আমি পিঠেটা আস্তে আস্তে খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও তুলে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে তুললে একটু হাতে তাপ লাগে। যেমন আমি হাত দিয়ে তুলেছিলাম, হাত থেকে আবার পড়ে গেছে, এতটাই তাপ। তো পরের বারে ঠিক একই রকমভাবেই কিন্তু হাত দিয়ে তুলে নিলাম। এইরকম করে এক এক করে আমি কিন্তু সরু চাকলি পিঠেগুলো বানিয়ে নিব। আর বন্ধুরা, পিঠেগুলো এই যে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হচ্ছে। বেটারটা যদি পারফেক্টভাবে বানানো যায়, পিঠেগুলো কিন্তু একেবারেই পারফেক্টভাবে বানাতে পারবেন। এতটাই সহজ। এই পিঠে যে একবার খাবে বারবার কিন্তু খেতে চাইবে। এটা একেবারেই একটি পুরোনো দিনের পিঠে, এখন প্রায় হারিয়ে যাওয়ার পথে, অতিরিক্ত ঝামেলা সবার মনে হয়, তাই এর কারণে এই পিঠেটা কেউ আর বানাতে চায় না। কিন্তু এটা বানানো একেবারেই সহজ। আমি যেই পদ্ধতিতে বানাচ্ছি, আপনারা যদি এই পদ্ধতিতে একবার বানিয়ে নেন, দেখবেন কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই আপনারা এই সরু চাকলি পিঠেটা বানিয়ে নিতে পারবেন। আপনারা এটা রাত্রে ডিনার হিসেবেও খেতে পারবেন কিংবা মর্নিংয়ে ব্রেকফাস্টেও খেতে পারবেন। যে এক এক করে কিন্তু আমার প্রায় অনেকগুলো পিঠে হয়ে গেছে। আর পিঠেগুলো দেখুন বন্ধুরা কতটা পাতলা আর কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি সব পিঠেগুলো কিন্তু বানিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখে পুরো জিভে জল চলে এসছে। আর বন্ধুরা এই যে দেখুন কতটা জালিদার হয়েছে পিঠেটা আর খুবই সফট হয়েছে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটা রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা।